মবাপ্পেকে বিশ্রাম দিয়ে চমক দিল ফ্রান্সের নতুন স্কোয়াড। কিলিয়ান এমবাপ্পে গত 24 সেপ্টেম্বর আলাভেসের বিপক্ষে লা লিগার ম্যাচে উরুর চোটে পড়েছিলেন। তবে দ্রুত সেরে উঠে 2 অক্টোবর লিলের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন তিনি। এরপরও ফ্রান্স জাতীয় দলে তাকে ফিরতে আরও অপেক্ষা করতে হবে। ফ্রান্স ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা সিদ্ধান্ত নিয়েছে যে এমবাপ্পেকে নেশনস লিগের পরবর্তী 2 ম্যাচে বিশ্রাম দেয়া হবে। ফ্রান্সের জাতীয় দলের কোচ দিদিয়ের দেশম বলেন, এমবাপ্পের শারীরিক অবস্থা পুরোপুরি পরিষ্কার নয়। লিলের বিপক্ষে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামলেও তার পরের ম্যাচগুলোতে খেলা নিয়ে সন্দেহ রয়েছে, ফলে তাকে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমবাপ্পের বদলে ক্রিস্টোফার এনকুনকু দলে ফিরেছেন, যিনি 15 মাস পর জাতীয় দলের স্কোয়াডে জায়গা পেলেন। এছাড়াও দলে ফিরেছেন ওয়েসলি ফোফানাও। ফ্রান্স আগামী 11 অক্টোবর হাঙ্গেরির বুদাপেস্টে ইসরায়েলের বিপক্ষে এবং 15 অক্টোবর ব্রাসেলসে বেলজিয়ামের বিপক্ষে খেলবে। নেশনস লিগে 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে ফ্রান্স বর্তমানে দ্বিতীয় অবস্থানে আছে। 6 পয়েন্ট নিয়ে ইতালি শীর্ষে এবং 3 পয়েন্ট নিয়ে বেলজিয়াম তৃতীয় স্থানে রয়েছে।